প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, আর এই সময় আজকের এই কাহিনী আপনাদের অবশ্যই শোনা উচিত। আজকের এই কাহিনীতে আমরা জানবো কিভাবে একজন সাধারণ স্ত্রী নাগা সাধু হতে বাধ্য হলো, নাগা সাধু হওয়ার জন্য কি কি করতে হয় এবং সেই মহিলার সঙ্গে এমন কি ঘটনা ঘটেছিল যার কারণে তাকে একজন নাগা সাধু হতে হয়েছিল।
বন্ধুরা,
প্রয়াগরাজ মহাকুম্ভে মহাসাধিকার সঙ্গে দেখা করলে জীবনে কি কি সমস্যার সমাধান হতে পারে, আজকে এই কাহিনীর মাধ্যমে আমরা সেই বিষয়েও জানব। বন্ধুরা, এই পবিত্র মুহূর্তে যদি কোনো নাগা সাধিকার আশীর্বাদ আপনি পেয়ে যান তাহলে আপনার জীবনের সমস্ত পাপ মোচন হয়ে যাবে। প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। মমতা নামের একটি মেয়ে ছোটবেলা থেকেই অনেক দুঃখে মানুষ হয়েছিল। ছোটবেলা থেকেই সে অনেক কষ্টে নিজের জীবন যাপন করেছিল। তার যখন চোদ্দ বছর বয়স হলো তখন তার বাবা মা জোর করে তাকে এক বয়স্ক ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দিল। বন্ধুরা, মমতা সেই ছেলেটির সঙ্গে বিয়ে করতে রাজি ছিল না। সে বলেছিল, দেখো আমি আরো পড়াশোনা করতে চাই, আমাকে এইভাবে তোমরা বিয়ে দিয়ে দিও না। কিন্তু তার বাবা মা তার কোনো কথাই শোনেনি। তারা বাধ্য হয়ে মমতাকে চোদ্দ বছর বয়সে ওই বয়স্ক ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দিল। কিন্তু বিয়ের পর সেই ব্যক্তি মমতার সঙ্গে নিরন্তর অত্যাচার করে গেল, তাকে মারধর করতো, তাকে ঠিকভাবে খেতে পর্যন্ত দিত না। মমতা যখন বিয়ের প্রথম প্রথম সেই বাড়িতে গিয়ে উঠল, প্রথমে তো তার শ্বশুর শাশুড়ি তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করত। বিয়ের পর পর তার শ্বশুর শাশুড়ি তার উপরে খুব অত্যাচার করত, ঘরের সমস্ত কাজ তাকেই করতে হতো। এছাড়াও সে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত ঠিকভাবে পেত না। সে যদি খাওয়ার চাইতো তাহলে তার শ্বশুর শাশুড়ি তাকে ঘর থেকে বের করে দেওয়ার ভয় দেখাতো। তারা বলতো, যা কাজ করিস তার মধ্যে তোকে এতটুকুই খাওয়ার দেওয়া যাবে, এর থেকে বেশি তোকে খেতে দিতে পারবো না। এদিকে প্রতিদিন রাত্রে মমতার স্বামী মদ্যপান করে বাড়িতে আসতো এবং তাকে খুব মারধর করত। মমতা যদি বিরোধিতা করার চেষ্টা করত তাহলে সেই ব্যক্তি তাকে আরো বেশি মারধর করত, আরো বেশি অত্যাচার করত। তাকে একটা ঘরের ভিতরে দরজা বন্ধ করে রেখে দেওয়া হতো, তাকে দিনের পর দিন খেতে পর্যন্ত দেওয়া হতো না। যখন এত অত্যাচার সহ্য করতে করতে মমতার শরীর জবাব দিয়ে দিত, তখন গিয়ে তার শাশুড়ি হয়তো তাকে কিছু খেতে দিত, যাতে মমতা মরে না যায়। বন্ধুরা, মমতার সঙ্গে এইভাবে নিরন্তর অত্যাচার চালিয়ে গেছিল তার শ্বশুর শাশুড়ি, তার স্বামী। এভাবেই দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। আর এই পাঁচ বছরের মধ্যে একদিনের জন্য মমতা নিজের শ্বশুর বাড়িতে সুখ পায়নি, শান্তি পায়নি। তার স্বামী তাকে কখনো ভালোবাসতো না, মদ্যপান করে এসে তার উপরে অত্যাচার করত, তার সঙ্গে জোর জবরদস্তি করত।
কিন্তু বন্ধুরা, পাঁচ বছর কেটে যাওয়ার পরও যখন মমতার ঘরে কোনো সন্তানাদি হলো না, তখন তার শ্বশুর শাশুড়ি তার উপরে খুব অত্যাচার করা শুরু করলো। তারা বলতে লাগলো, তুমি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ আমি আমার ছেলেকে নতুন করে বিয়ে দেব। তোমার দ্বারা কোনো সন্তানাদি তো আমার ছেলের হলো না, তাই আমি আমার ছেলেকে নতুন করে বিয়ে দিতে চাই, বাড়িতে নতুন বৌমা আনতে চাই। এছাড়াও তোমার মতো গরিব ঘরের মেয়েকে আমরা বেশি দিন আমাদের বাড়িতে রাখতেও চাই না। এমনিতেই তো তোমার বাবা মা আমাদের উপর তোমাকে চাপিয়ে না তো কোনো যৌতুক দিয়েছে, আর না তো তুমি আমার ছেলেকে সুখ দিতে পারছো, আমাদেরকে এখনো বংশের প্রদীপ পর্যন্ত দিতে পারলে না।
দিয়েছে।
বন্ধুরা, মমতার শাশুড়ি তার সঙ্গে এমন ব্যবহার করতে লাগলো, তাকে নিরন্তর এইভাবে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। এদিকে মমতা যখন তার স্বামীকে এই সমস্ত কথা বলল, তার স্বামী নিজের মা বাবার কথাতেই সায় দিল। সে বলতে লাগলো, ওরা তো ঠিকই বলেছে, তোমার দ্বারা তো আমার কোনো সন্তানাদি হচ্ছে না, তাই আমি এখন দ্বিতীয় বিয়ে করতে চাই। তুমি আমার জীবন থেকে চলে যাও, আমি তোমাকে আমার জীবনে আর মেনে নেব না। এমনটা বলেই মমতার শ্বশুর শাশুড়ি এবং মমতার স্বামী মিলে তাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। কিন্তু বন্ধুরা, এমন ঘটনা তো অনেক মহিলার সঙ্গেই ঘটে। অনেকেই বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে সুখ পায় না, তার শ্বশুরবাড়ির লোকেরা তাদের উপরে অত্যাচার করে, হয়তো মেয়েরা সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। কিন্তু বাপের বাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন তো কখনো এমনটা করে না। বাপের বাড়ির লোকজন তো সব সময় নিজেদের মেয়েকে আপন করে নিতে চায়, তারা তাকে সাহারা দেয়, তাকে জায়গা দেয় থাকার। কিন্তু মমতার সঙ্গে একেবারে অন্যরকম ছিল। বন্ধুরা, মমতার বিয়ের পরপরই মমতার বাবা মারা যান, আর মমতার দাদা বৌদি তার মাকেই নিজের বাড়িতে ঠিকভাবে রাখতে চায় না, তার মাকেই তারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এদিকে মমতা যখন শ্বশুর বাড়ি থেকে এইভাবে প্রতারিত হয়ে নিজের বাড়িতে যায়, সে দেখে তার বাবা তো কয়েক বছর আগেই মারা গেছিল, এখন তার মাও সেখানে নেই। মমতা যখন তার দাদা বৌদিকে তার মায়ের সম্বন্ধে জিজ্ঞেস করে, তারা বলে, আমরা ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি, কারণ ওই বয়স্ক মানুষের ঝামেলা আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো না। মমতা তখন তার দাদা বৌদিকে বলতে থাকে, দেখ দেখো আমার শ্বশুরবাড়ির লোকজন আমার সঙ্গে এমন এমন ব্যবহার করছে, দয়া করে তোমরা আমাকে এই বাড়িতে একটু ঠাঁই দাও। কিন্তু মমতার দাদা বৌদি তাকে সেই বাড়িতে থাকতে দিল না। তারা বলতে লাগলো, তোকে কেন আমরা এই বাড়িতে রাখবো, এমনিতেই এতটুকু বাড়িতে আমরা দুজনেই থাকতে পারি না, আমাদেরই অসুবিধা হয়, তার উপরে আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে, তুই কোথায় থাকবি, আমরা তোকে রাখতে পারবো না। এমনটা বলে তারা মমতাকে নিজের বাড়ির থেকে তাড়িয়ে দেয়। বন্ধুরা, মমতা দেখতে খুবই সুন্দরী ছিল, এদিকে সে ভরা যৌবনা ছিল। এমন অবস্থায় রাস্তা রাস্তায় সে দিনের পর দিন ঘুরে বেড়াতে লাগলো। বন্ধুরা, মমতা যখন এইভাবে দিনের পর দিন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, তখন অনেকেই তার সঙ্গে খারাপ ব্যবহার করছিল, তার ফায়দা নেওয়ার চেষ্টা করছিল। এমনই একদিন সন্ধ্যার দিকে যখন মমতা একটি ব্রিজের নিচে বসেছিল, তখন কয়েক দল ছেলে সেখান দিয়ে যাচ্ছিল। তারা মমতাকে ওইভাবে ব্রিজের নিচে বসে থাকতে দেখলো।
মমতার জামা কাপড়ও ছেঁড়া ফাটা অবস্থায় ছিল, কিন্তু তাকে দেখতে তো অপরূপা সুন্দরী ছিল। সেই ছেলেরা মমতার কাছে আসলো আর মমতার সঙ্গে খারাপ আচরণ করা শুরু করলো। তারা মমতার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করলো এবং তার সঙ্গে অন্যায় কাজ করার চেষ্টা করলো। তারা মমতার কাছে এসে বলতে লাগলো, চল আমাদের সঙ্গে এক রাতের জন্য থাক, তাহলে তোকে এত টাকা দেব। মমতা যখন এমন কথা শুনলো সে খুবই অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, তোমরা একজন ভদ্র মানুষের সঙ্গে এরকম উল্টোপাল্টা কথা কিভাবে বলতে পারছো? আমি এইখানে বসে আছি বলে তার মানে এই নয় আমি কোনো খারাপ কাজ করি, আমি কোনো খারাপ মহিলা। আমার থাকার জায়গা নেই বলে আমি এখানে বসে আছি, আর তোমরা আমার সঙ্গে এমন আচরণ করছো। বন্ধুরা, এই সমস্ত ছেলেপেলেরা কারোরই কথা শোনে না। সুতরাং তারা মমতার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করলো, মমতাকে জোর করে গাড়ির ভিতরে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করলো। মমতা তখনই তাদের মধ্যে একজনের হাতে কামড়ে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। বন্ধুরা, মমতা দৌড়তে দৌড়তে অনেক দূর চলে গেছিল। হঠাৎ করেই এক ব্যক্তির সঙ্গে তার ধাক্কা লাগে। সেই ব্যক্তি একজন সাধু ছিল। সেই ব্যক্তি গেরুয়া বস্ত্র ধারণ করেছিল। মমতার সঙ্গে যখন ওনার ধাক্কা লাগলো তখন তিনি মমতাকে শান্ত করার চেষ্টা করলেন। মমতা সেই ব্যক্তিকে দেখে বলতে লাগলো, বাবাজি আমাকে বাঁচান, দেখুন ওই ছেলেরা আমার সঙ্গে খারাপ ব্যবহার করার চেষ্টা করছে। তখনই সেই ব্যক্তি বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এদিকে সেই ছেলেপেলেরা যখন ওই সাধু বাবাকে দেখলো তারা সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে গেল। তখনই মমতা সাধু বাবাকে বলতে লাগলো, বাবা আপনাকে অনেক ধন্যবাদ, আজকে যদি আপনি না থাকতেন তাহলে যে আমার কি হতো তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। তখনই সেই সাধু বাবা বলল, কিন্তু মা তুমি এত রাত্রে এখানে দিয়ে কোথায় যাচ্ছিলে? তুমি এইভাবে রাত্রেবেলা রাস্তায় রাস্তায় কেন ঘুরে বেড়াচ্ছ? যখন সেই সাধু বাবা মমতাকে একথা বলল তখন মমতা চিৎকার করে করে কাঁদতে শুরু করলো। সে বলল, বাবা আমি খুবই দুঃখী, আমার শ্বশুর বাড়ির লোক আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার বাপের বাড়ির লোকও আমাকে সাহারা দেয়নি, আমি তাই পথে পথে এইভাবে ঘুরে বেড়াচ্ছি। যখনই সে সাধু বাবা একথা শুনলো তখনই সে মমতাকে বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সঙ্গে চলো। এমনটা বলেই সেই সাধু মমতাকে এক আশ্রমে নিয়ে গেল। বন্ধুরা, সেই আশ্রমে অনেক নারী ও পুরুষ একসঙ্গে ছিলেন। তারা একসঙ্গে থেকে ভগবানের সাধনা করছিলেন। বন্ধুরা, মমতা যখন সেই আশ্রমে পৌঁছলো সে দেখলো সেখানে অনেক সাধিকা এবং অনেক সাধুরা রয়েছেন। তারা সকলেই গেরুয়া বস্ত্র ধারণ করে রয়েছেন এবং তারা সকলেই ঈশ্বরের নাম গান করছেন, ঈশ্বরের উপাসনা করছেন। তখনই সেই সাধু বাবা মমতাকে বলতে লাগলো, মা এখানে আমরা সাধুরা থাকি, এখানে আমরা আধ্যাত্মিক আলোচনা করি এবং আমরা ঈশ্বরের নাম গান করি। মমতাকে তারা সেখানেই একটি ছোট্ট কুঠিরে আশ্রয় দিল।
তারপর মমতা সেখানে থেকেই সাধিকা এবং সাধুদের সেবা করতে লাগল, ঈশ্বরের নাম গানেই নিজেকে ব্যস্ত করে দিল। বন্ধুরা, এইভাবেই যখন কয়েক মাস মমতা ওখানে থাকলো, তখন মমতার মধ্যেও সাধিকা হওয়ার ইচ্ছা জন্মালো। কারণ বন্ধুরা, সে জীবন থেকে এত দুঃখ পেয়েছিল, এত কষ্ট পেয়েছিল যে সাংসারিক জীবন তার আর ভালো লাগছিল না। এই সংসারের মায়া মোহ তাকে আকৃষ্ট করছিল না। সে তখন সাধু বাবাকে বলতে লাগলো, বাবা, আমিও সাধিকা হতে চাই, আমি সাধিকা হয়ে মুক্তি পেতে চাই, সংসারের এই মায়ামোহ আমার আর ভালো লাগে না। তখনই সেই সাধু বাবা বলল, কিন্তু মা, সাধিকা হওয়ার পথ খুবই কঠিন, সংসারে থেকে সংসারের মায়ামোহ কাটানো এত সোজা নয়। তখনই মমতা বলল, কিন্তু বাবা, আমি সাধিকা হতে চাই, এই সংসারের অনেক নিয়ম কানুন আমি দেখেছি, প্রত্যেকটা মানুষকে আমি দেখেছি, সবকিছুই তো আমার চোখের সামনে পুরো পরিষ্কার হয়ে গেছে। না আমি আমার বাপের বাড়িতে সুখ পেয়েছি, না আমি আমার স্বামীর কাছে সুখ পেয়েছি। রাস্তা রাস্তায় ঘুরে বেড়ালেও আমি সুরক্ষা পাইনি, সেখানেও আমার মান সম্মান নিয়ে টানাটানি হয়েছে। এমন সমাজে, এমন সংসারে আমি আর থাকতে চাই না, আমি এই সংসার থেকে মুক্তি চাই। যখন সে সাধু বাবা দেখলো যে মমতার মধ্যে সাধিকা হওয়ার ইচ্ছা জন্মেছে এবং তার মধ্যে সাধিকা হওয়ার সমস্ত গুণ বর্তমান রয়েছে, তখন সে মমতাকে সাধিকা হওয়ার জন্য বিভিন্ন রকম নিয়ম কানুন শেখাতে লাগলো। সবার আগে তিনি মমতাকে সাধিকা হওয়ার জন্য সংযম শেখালো। তিনি মমতাকে দিনের পর দিন ফলাহার করালেন। মমতা বহুদিন ফলাহার করে থাকলো। তারপর তিনি মমতাকে শাস্ত্র জ্ঞান দিলেন। এভাবেই তিনি মমতাকে দিনের পর দিন শিক্ষিত করে তুলছিলেন, তাকে সাধিকা হওয়ার জন্য প্রস্তুত করছিলেন। এভাবেই প্রায় ছ মাস কঠোর পরিশ্রমের পর, কঠোর ধ্যান এবং কঠোর পরিশ্রমের পর মমতা একজন সাধিকাতে পরিণত হলো। বন্ধুরা, মমতার দিব্য জ্ঞান হলো এবং সে জানতে পারলো যে কেন মানুষ এই পৃথিবীতে আসে, মানুষের এই পৃথিবীতে জন্মগ্রহণ করার আসল উদ্দেশ্য কি। মমতা যখন একথা জানলো, তখন সেও নিজেকে ঈশ্বরের পায়ে সমর্পণ করলো। তারপর থেকে মমতাও একজন সাধিকা হয়ে গেলেন এবং মমতার সেই দিব্য জ্ঞানের দ্বারা তিনি জনকল্যাণে নিজেকে নিমজ্জিত করলেন। এভাবেই মমতা দিনের পর দিন ওই আশ্রমে থেকেই মানুষের সেবা যত্ন করতে লাগলো। বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার পঁচিশের মহাকুম্ভ আসলো। তখনই সেখানকার সমস্ত সাধক সাধিকারা ঠিক করলো যে তারা এবারকার মহাকুম্ভে গিয়ে পবিত্র তিথিতে পবিত্র স্নান করবে।
এই
তখনই মমতাও তাদের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিল। বন্ধুরা, তারা সকলেই প্রয়াগরাজের মহাকুম্ভে এসে উপস্থিত হলো এবং সেখানে এসে তারা একটি ছোট্ট তাঁবু খাটিয়ে সেখানে থাকতে শুরু করলো।
বন্ধুরা, দীক্ষার পরে মমতাকে তার গুরুদেব একটি নাম দিয়েছিল, সেই নাম হলো সাধিকা আত্মনন্দা। বন্ধুরা, সাধিকা আত্মনন্দার নাম চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো, কারণ উনি মানুষের সেবা শুশ্রূষায় নিজেকে নিমজ্জিত করেছিলেন। বন্ধুরা, মমতা সাধনার দ্বারা এমন কিছু দিব্য জ্ঞান অর্জন করেছিল যার ফলে তার সামনে যে ব্যক্তি বসে রয়েছে সে মনে কি ভাবছে সে কথা সে বুঝতে পারত। এভাবেই যখন মমতা মহাকুম্ভে গিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতে লাগলো, তখনই সেখানে হঠাৎ করে এক ব্যক্তি এসে উপস্থিত হলো। সেই ব্যক্তি বহুদিন যাবৎ একটি দুরারোগ্য রোগে ভুগছিল। যখন সেই ব্যক্তি মমতার কাছে গেল, তখন মমতা সেই ব্যক্তির মাথায় হাত রাখলেন এবং কিছুক্ষণের মধ্যেই সেই ব্যক্তি অনেকটা সুস্থ অনুভব করতে লাগলো। তখনই সেই ব্যক্তি মমতাকে প্রণাম করে বলতে লাগলেন, মা, আপনার ছোঁয়াতে আমি সুস্থ হয়ে গেলাম। আমি বহু দিন যাবৎ বহু কষ্টে ভুগছিলাম, কিন্তু আপনি আমাকে স্পর্শ করা মাত্রই আমার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ যেন লাঘব হয়ে গেল। তখনই মমতা সেই ব্যক্তিকে আশীর্বাদ দিলেন। বন্ধুরা, সেই ব্যক্তি সেই কুম্ভ মেলায় অনেক মানুষকে মমতার এই দিব্য জ্ঞানের কথা জানালো। বন্ধুরা, এদিকে মমতার শ্বশুরবাড়ির লোক নিজেদের কর্মের ফল ভোগ করছিল। মমতার স্বামী, যার নাম ছিল রমেশ, সে নিজের কর্মের ফল ভোগ করে চলেছিল। এমনিতেই তো সে সব সময় মদ্যপান করত, সব সময় খারাপ খারাপ কাজে লিপ্ত থাকতো। মমতা যবের থেকে সেই বাড়ি ছেড়ে চলে গেছিল, তবে থেকে সেই বাড়িতে যেন দরিদ্রতা প্রবেশ করলো। মমতার স্বামী যেখানে কাজ করত তাকে সেখানকার কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হলো। তারা হত দরিদ্রতার মধ্যে পড়ে গেল। দিনের পর দিন তারা দরিদ্রতার মধ্যেই জীবনযাপন করতে লাগলো। এদিকে মমতার শ্বশুর মশাই একটি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে পড়ল। তাদের পরিবারের পরিস্থিতি এমন হয়ে গেল যে তাদের রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হতো। এদিকে মমতার শাশুড়িও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। উনি আর ওনার স্বামী দুজনেই বিছানা শয্যা হয়ে পড়লেন। তাদেরকে চিকিৎসা করার মতো পয়সাও মমতার স্বামীর কাছে ছিল না। এখন রমেশ আর তার পরিবারের লোকেরা এটা বুঝতে পারছিল যে তারা মমতার সঙ্গে যে অন্যায় করেছে তার ফলই তারা ভোগ করছে। এমনই একদিন রমেশ আর তার মা সাধিকা আত্মনন্দার কথা শুনল। রমেশ ভাবল, সে যদি তার মা বাবার সঙ্গে সেখানে যায় তাহলে হয়তো সেই সাধিকা তাদের সেই দুরারোগ্য রোগ ঠিক করতে পারে। এমনটা ভেবেই রমেশ তার মা বাবাকে নিয়ে সাধিকা আত্মনন্দার কাছে পৌঁছলো। কিন্তু রমেশ যখনই সেখানে গেল, সে সাধিকা আত্মনন্দাকে দেখে হতবাক হয়ে গেল, কারণ সে তো তার স্ত্রী ছিল। তখনই রমেশ সাধিকা আত্মনন্দার পায়ে পড়ে গেল এবং বলতে লাগলো, মমতা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমার সঙ্গে যে কাজ করেছি আমি তারই ফল ভোগ করছি। আমি জানি হয়তো এ কথাটা বলা আমার ঠিক নয়, তবুও মমতা, তুমি আমাকে একবার ক্ষমা করে দাও। সাধিকা আত্মনন্দা তখন রমেশের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো আর বলতে লাগলো, রমেশ, এই পৃথিবী কর্মের মায়াজাল।
যে যেমন কর্ম করে তাকে তেমনই ফল ভোগ করতে হয়, কিন্তু ক্ষমা সব থেকে বড় ধর্ম। আমি অনেক দিন আগেই তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। তাই নিজের জীবনে যতটুকু দিন বেঁচে আছে মানুষের সেবা করো, সকলের উপকার করো, খারাপ কাজ করো না, নেশা করো না। মমতা যে একদিন নিজের জীবনে এত দুঃখ কষ্ট সহ্য করেছিল, আজ সে বহু মানুষের জন্য প্রেরণা হয়ে গেছিল। ওনার হাজার হাজার ভক্ত হয়ে গেল। সকলেই ওনাকে মা মা বলে ডাকতো। সাধিকা আত্মনন্দা গঙ্গা নদীতে স্নান করলেন। ওনার স্নানের পর যেন সেই জল আরো বেশি পবিত্র হয়ে গেল। সকলে সাধিকা আত্মনন্দাকে দেখার জন্য সেখানে উপস্থিত হলো। সকলেই সেখানে ভিড় করে তার সঙ্গে দেখা করার জন্য, তার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গেল। এদিকে রমেশ যখন সাধিকা আত্মনন্দার সঙ্গে কথা বলল, সে তখন বুঝতে পারল যে এখন তার কি করা উচিত। তারপর সে সাধিকা আত্মনন্দার কাছে প্রণাম জানিয়ে সেখান থেকে আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর এদিকে সাধিকা আত্মনন্দাও সেখানে নিজের শিষ্যদেরকে আশীর্বাদ দিয়ে কয়েকদিন সেখানে থেকে আবারও নিজের আশ্রমে ফিরে গেলেন। বন্ধুরা, এইভাবে আরও পাঁচ বছর কেটে গেল। পাঁচ বছর পর হঠাৎ করে রমেশ একদিন সেই আশ্রমে গিয়ে উপস্থিত হলো। রমেশ সেখানে গিয়ে সাধিকা আত্মনন্দাকে হাত জোড় করে প্রণাম করলো আর বলতে লাগলো, মমতা, তুমি আমাকে সেদিন যে কথা বলেছিলে আমি নিজের জীবনে সেই কথাই মেনে চলছি। আমি এখন মানুষের সেবাতে নিজেকে নিমজ্জিত করেছি। আমি এখন আর মদ্যপান করি না। আমার মা বাবাকে এখন আমি সুখে শান্তিতে রাখতে পারছি। আমি এখন একটা ছোট্ট ব্যবসা দিয়েছি এবং তা থেকে আমি যা উপার্জন করি তাই দিয়েই আমি আমার মা বাবার দেখাশোনা করি, তাদের সেবা শুশ্রূষা করি। তখনই মমতা বলতে লাগলো, রমেশ, প্রত্যেকটি আত্মা শুদ্ধ, প্রত্যেকটি আত্মার মধ্যেই ঈশ্বর বাস করেন, কিন্তু সেই ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের ত্যাগ, সাধনা এবং মানুষের সেবার পথ অবলম্বন করতে হয়। আমরা যদি মানুষের সেবা করি তাহলেই আমরা আমাদের অন্তরের ঈশ্বরকে চিনতে পারবো। তখনই রমেশ বলতে লাগলো, তুমি আজ আমাকে দিব্য জ্ঞানের সঙ্গে পরিচয় করিয়েছ। এখন থেকে আমিও তোমার মতোই জনকল্যাণে নিজেকে নিমজ্জিত করতে চাই। আমিও একজন সাধক হতে চাই। তখনই মমতার গুরুদেব সেখানে উপস্থিত হলেন আর বলতে লাগলেন, তুমি সংসারে থেকে মানুষের সেবা যত্ন করো, তুমি সংসারে থেকেই একজন সাধকের জীবন যাপন করতে পারো। তখনই রমেশ গুরুদেবকে বলতে লাগলেন, কিন্তু গুরুদেব, সংসারে থেকে আমি কিভাবে একজন সাধকের জীবন যাপন করব। আমি তো জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি। তখনই মমতা বলল, দেখো, সংসারে থেকে তুমি যদি মানুষের সেবা করো, নিজের মা বাবার সেবা করো, মা বাবার যত্ন আত্তি করো, তাহলে তার থেকে বড় সেবা আর কিছু নেই। সংসারের এই মায়ামোহর মধ্যে থেকেও যদি তুমি এই মায়ামোহ থেকে নিজেকে দূরে রাখতে পারো, তাহলেই তুমি আসল সাধক। এর জন্য তোমাকে গেরুয়া বস্ত্র ধারণ করে তপস্যা করতে হবে না। প্রত্যেকটা মানুষের জীবন আলাদা, আর প্রত্যেকটা মানুষ নিজের জীবনে নিজের মতো করে ঈশ্বরের প্রাপ্তি করতে পারে।
বন্ধুরা, মমতার কথা শুনে রমেশ মমতাকে এবং তার গুরুদেবকে প্রণাম জানিয়ে সেখান থেকে আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তারপর থেকে বাদবাকি জীবনটা রমেশ মানুষের সেবাতেই কাটিয়ে দিল। বন্ধুরা, এভাবেই মমতা রমেশেরও জীবনের পথ পরিবর্তন করেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? একজন অসহায় মহিলার থেকে একজন সাধিকা হওয়ার যে পথ মমতা বেছে নিয়েছিল, সেটা কি সে ঠিক করেছিল, নাকি তার অন্য কিছু করা উচিত ছিল, অন্য কোনো পথ তার অবলম্বন করা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে বিরক্ত করার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্ত ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলি থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলোর প্রয়োগ করতে পারেন। তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর এই কাহিনীগুলোর কোনো অংশ খারাপ লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।